বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভ্লগ নিয়ে আবারও চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এখন কিন্তু ঘড়িতে অনেকটা বাজে, কটা বলো তো? ওই দেখো ঘড়িতে দুটোর কাছাকাছি বেজে গেছে। তো আজকে কিন্তু বুধবার, আর আজকে সাধারণত তোমরা বাঙালি, যারা বাঙালি সবাই তোমরা জানো মোটামুটি যে আজকে হচ্ছে অম্বুবাচী, মানে আমরা বলি আমাতি, আর অনেকে ভালোবাসা সেটাকে বলে অম্বুবাচী। তো আজকে সেটা মানে গতকাল রাতেই সেরে গেছে। তো আজকে ধোয়া কাচা সবাই ঘরে ঘরে সবাই পুজো অর্চনা আজকে করবে। 2-3 দিন পুজো অর্চনা সবাই করেনি, এটা সবাই অনেকেই জানে, তো সেটা আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, আমিও আর অন্যথা হইনি, যতটা পেরেছি আমার সাধ্যে বাচ্চাকে নিয়ে সংসার করে একা হাতে যতটা পেরেছি সব করার চেষ্টা করেছি। তো সত্যি কথা বলতে সেগুলো তোমাদের সাথে একদম তুলিনি, কেন জানো? কারণ ভোর 5টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছেছি, প্রথম কাজ যেটা করে নিয়েছি। তারপরে আর বিছানা টিছানা আমি কিছু কাচিনি, কেন বলো? 2-3 দিন আগেই আমি বিছানা টিছানা সব কেচেছি, তো আমি আর কিছু বিছানা টিছানা কাচিনি, কারণ আমাকে 1-2 দিন গেলেই কাচতেই হয়। এটা মানে ধোয়া কাচা তো আমার রোজ লেগেই থাকে, 2-3 বার করে আমাকে ধুতেই হয়। তো সেরকম বিছানা টিছানা আমি কাচাকাচি করিনি, কিন্তু যা কাচাকাচি করতে লাগে সবই করতে লাগে। এই যে দেখো, যতই বলবো কাচবো না, কিন্তু দেখো বাইরে তাও কাপড় কেচে দিয়েছি, শুকোতে দিয়েছি, কিন্তু বিছানা টিছানা করিনি, কারণ দুদিন আগেই বিছানা টিছানা সব ধুয়ে দিয়েছিলাম। তো ঘর দুয়ার ঝাড়াঝাড়ি করে, তো তোমাদের দাদা অফিসে যাওয়ার আগে স্নান করেছিল, তো আমি বলেছিলাম যে একটু তুমি একটা কাজ করে দিয়ে যাও, সেটা হচ্ছে যেহেতু আমি ঘরটা মুছে ফেলেছি, তুমি এখন গঙ্গা জল একটু নিয়ে জলের মধ্যে নিয়ে একটু ঠাকুর ঠাকুরকে ছিটিয়ে দিয়ে, ঠাকুর ঠাকুরকে দিয়ে তারপরে হচ্ছে তুমি স্নান, ঠাকুরটা একটু মানে শুদ্ধি করে তারপরে নমস্কার টমস্কার করে যাও। তো যাই হোক, তোমাদের দাদা সেটাই করেছে। আর আমি হচ্ছে তোমার পরে আবার কি করেছি, একটু ফুলও এনে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাই। কি করব বলো, একা হাতে যেহেতু সব সামলাতে হয়, আর তার মধ্যে আজকে একটু পুজোর দিন, ওই যে দেখো কালো প্লাস্টিকটাতে দেখতে পাচ্ছ, সেখানে একটু ফুল এনে রেখেছি, ফুল বেলপাতা দুব্বা তুলে এনে রেখেছি, কারণ যেহেতু আমাকে করতেই হবে, আর বাঙালি মতো একটু না করলে হয় না, যেহেতু 3-4 দিন থেকে পুজো দেওয়া হয়নি, তো আজকে ভালোভাবে একটু পুজো না দিলে তো হয় না বলো। তো ওদিকে আমি রান্না কমপ্লিট করে রেখেছি, শুধু রান্না কমপ্লিট বলতে মামামের খাবার কমপ্লিট। আমি হচ্ছে সোয়াবিন আলুর তরকারি করেছিলাম, আর হচ্ছে মামামের খাবারটা রেডি করে রেখেছি। এদিকে বাসন টাসন এই যে দেখো সব মেজে টেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছি। শুধু এই যে দেখো একটু কাঁঠালের বীজ কেটে রেখেছি, ওটা ভাজা করব। তো আগে স্নানটা ফটাফট করে সেরে নেব, কাপড় ভেজা আছে সেগুলো ধুয়ে দেবো। আর এই যে জাস্ট মামাম ঘুমোলো, এই যে দেখো স্নান করিয়ে মামাম ঘুমোলো, মামাম খাওয়া দাওয়া করেনি, ঘুম থেকে উঠে খাবে। তো এই যে দেখো খেলনা টেলনা সব এখানে নিচে এই যে দেখো পড়ে আছে, এই যে দেখো তো ওগুলো আমি এখন আর কিচ্ছু ঠিক করবো না, কারণ আগে স্নানটা সেরে নিই। মামাম ঘুমোচ্ছে, কাপড় ধুয়ে স্নান করে আগে পুজোটা সেরে নিই, তারপরে বাকি সব কাজ করবো। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো ভ্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে এটাই বলবো। তো যাই হোক তোমরা দেখতে থাকো। এই দেখো মাম্মামের কত বুদ্ধি, ওখান থেকে ওই যে দেখো কাঁঠালের বীজগুলো ওখান থেকে নিয়ে এসে সবজির ঝুড়ি থেকে নিয়ে এখানে নিয়ে খেলা করেছে। চোকলাটা এখানে ছাড়িয়ে এটা বেসিনটাকে ডাস্টবিন পেয়েছে। যাই হোক কিছু পেলেই খেলনা জিনিস এখানে ফেলে। এই যে দেখো এখানে সব চোকলা ফেলে রেখেছে। তো যাই হোক চোকলাগুলো যদি এখানে পড়ে থাকে তাহলে তো জল আটকে যাবে, ও তো আর বোঝে না বলো। তো এটাকে ও ডাস্টবিন ভেবে নিয়েছে, তার জন্য সব জিনিস এখানেই ফেলে। মানে আজকে এটা তোমাদেরকে দেখাচ্ছে ঠিকই, রোজ দিন এটাই করে ও। তো আমি হচ্ছে ইয়ে করব। আর মাছির যা অত্যাচার, জাস্ট দেখো মাছির প্রচণ্ড অত্যাচার, প্রচণ্ড অত্যাচার। তো এগুলো একটু ঠিকঠাক করে রাখি। আর আপাতত এগুলো এখন আমি আর কিছু গুছাবো না, কারণ আগে স্নানটা সেরে নিই। কাপড় প্রচণ্ড ধোয়ার বাকি আছে, মানে কাঁথা টাথা মামা হিসু করেছিল, সব ধোয়ার বাকি আছে, সবগুলো কাজ করে নেই। তো চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা। জাস্ট বললাম যে মাম্মাম ঘুমোচ্ছিল, এতটুকু টাইমে জাস্ট ঘুম থেকে উঠে গেল। দেখো কটা বাজে, 1:30টার সময় ঘুমিয়েছে, 2:30টার মধ্যে উঠে পড়লো। আর আমি জাস্ট স্নান টান করে এই যে পুজো দিয়ে দিলাম। এই যে দেখো, এই যে একটু ঘরে আম ছিল, আম একটু মিষ্টি, একটু কাঁচা দুধ দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। আর এই যে ফুল টুল দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আর মাম্মাম তো এই যে উঠলো। আর এই যে দেখো খেলনাগুলো বাসনগুলো উঠিয়ে রাখলাম, শুধু খেলনাগুলো গুছাতে হবে। আর এদিকে ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, ভাজাটা হয়ে গেলে তোমার দাদাকে ফোন করে আসার কথা বলবো। আর এখন মাম্মামকেও খাওয়াবো, কারণ অনেকটা বেজে গেছে, ওকে খাওয়াতে হবে। সামনে থাকো, ওই যে মোবাইল দিচ্ছি কিন্তু।
দেখি শোনা, দেখি দেখি শোনা, ভয় নাই, ভয় নেই।
না মা কিচ্ছু না, মা কিচ্ছু না, মা এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
দেখো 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 কি সুন্দর হচ্ছে, দেখো
তুমি ওই যে আয়নাতে দেখো, তুমি কাঁদছো, এ রাম তুমি কান্দো নাকি?
দেখো শোনা, দেখো দেখো, ইস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু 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 কাটবো শুধু।
এই দেখো, এই দেখো দেখো দেখো
ওই দেখো ওখানে, ওই যে ওম নমঃ শিবায়, দেখো উপরে উপরে ভোলে বাবা, ও দেখো কি সুন্দর ছবিটা। আচ্ছা একটু মা, এই যে সামনে দেখো, ওই যে ওই যে তোমাকে আয়নাতে দেখা যায়।
শোনা, দেখো এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর হচ্ছে, দেখো
এক্ষুনি পাপা এসে পড়বে তো, পাপা তো ফোন করছে না, চলে আসবে তো এক্ষুনি।
কি হচ্ছে তোমার। এই দেখো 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 দেখো, এটা দেখো, এটা দেখো, এটা মেশিন, দেখো এটা টিমার, দেখো কি সুন্দর।
ওই যে দেখো এইদিকে তাকাও, ওই দেখো এটা কি জিনিস, কি দেখছো?
হ্যাঁ তুমি চুপ করে থাকো, হ্যাঁ কিচ্ছু হবে না তোমার,
কান্না করে না মা, কানতে হয় নাকি বোকা? তুমি না নিজে কাটতে চাইছো, তুমি তো নিজেই বলছিলা কাটবা।
কিচ্ছু হবে না। দেখো দেখো দেখো, তুমি তাকাও, সামনে তাকাও, দেখো দেখো সামনে তাকাও, দেখো তোমাকে দেখতে পাবা তুমি।
ওই যে তোমাকে দেখো, ওয়াও কি সুন্দর লাগে মামামকে, দেখছো?
হ্যাঁ
ওই দেখো কি সুন্দর।
ওই দেখো ওখানে ঠাকুর এসছে আবার, দেখছো? ওই মামার মোবাইলে ঠাকুর ডাকছে, আবার প্রসাদ দিচ্ছে। তুমি প্রসাদ খাবা? আচ্ছা ঠিক আছে, তুমি প্রসাদ খাবা?
খাবা তুমি, খাবা?
আচ্ছা প্রসাদ দিব, দাঁড়াও।
তোমাকে দেবো, আগে চুল কেটে নাও।
এইদিকে তাকাও, ওইদিকে তাকাও। হ্যাঁ এই তো।
দেখো দেখো কি সুন্দর মাথা তোলো, দেখো সামনে তাকাও, দেখো দেখো শোনা, হ্যাঁ সামনের দিকে দেখো,
মা মাথাটা উপর করো, এই যে ওইদিকে তাকাও, ওই যে ওইদিকে তাকাও, ওইদিকে। হ্যাঁ এই তো
দেখো কি সুন্দর হচ্ছে। হুম, কি ভাল লাগছে দেখো। হুম, বাহ, দেখো দেখো শোনা, দেখো।
আসছে বাবা, আসবে আসবে, এক্ষুনি আসবে। তুমি দেখো সামনে তাকাও। ওরে বাবা, এটা কে রে? হ্যাঁ হ্যাঁ, এটা কে? এটা কে? এটা কে? সব চুল নাই হয়ে গেল। এ মা, চলো আমি এদিকে আসি এখন। এটা সামনে তাকাও, সামনে তাকাও। হ্যাঁ।
আমি কিন্তু ভাবতেই পারিনি মাম্মাম এত সুন্দরভাবে চুপচাপ বসে চুলটা কেটে ফেলবে, কারণ তোমরা এর আগেও এক দুবার যখন ও চুল কেটেছিল তোমরা দেখেছিলে ভিডিওগুলো, মাম্মাম কি সাংঘাতিক কান্না করেছিল, যা কান্না করেছে মানে আমার জাস্ট মানে ভয় লাগছিল যে একা একা আমি পারবো তো ওকে নিয়ে যাচ্ছি, ও তো পুরা মনে কান্না করে দিবে। তোমাদের দাদাকে দুদিন থেকেই বলছিলাম যে মামামকে নিয়ে যা, ওর খুব অসুবিধা হচ্ছে, মাথার মধ্যে সাইডে কি সব লাল লাল হয়ে গেছিলো, যার জন্য ওকে আমি নিজেই নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় কথা কি বলতো, আজকে আমি একাই মামামকে রাস্তা ক্রস করে এপাশ থেকে ওপাশে নিয়ে গিয়ে এই সেলুনে নিয়ে এসেছি এই দাদার কাছে। এই দাদার কাছে তোমাদের দাদাও চুল কাটে, তো আমি সেই জন্যই নিয়ে এলাম। দাদাটার ব্যবহার ভীষণ ভালো, আর বাচ্চাদের সাথেও এত সুন্দর কথা বলছিল না, মামামকে এত সুন্দর মানে কথা বলছিল যে খুব সুন্দরভাবে মাম্মাম চুপচাপ ছিল। প্রথমে একটু কান্না করেছিল ঠিকই, কিন্তু পরে একদম মাম্মাম চুপচাপ হয়ে আছে। তোমরা নিজেই দেখছো একদম চুপচাপ হয়ে আছে।
আর মাম্মামকে একদম চুলটা ছোট করে দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন লাগছে আমার মাম্মামকে। আর ঠিক করেছি না বলো তো চুলটা কেটে দিয়ে ওর প্রচণ্ড গরম লাগছিলো, এই মানে আমাদের এই রুমগুলোতে না প্রচণ্ড গরম, আর ওনা সহ্য করতে পারছে না। আর মাথাটার মধ্যে এরকম লাল লাল মানে র্যাশ র্যাশ টাইপের উঠে গেছিলো, যার জন্য চুলগুলো কেটে দিলাম। আমি ভাবতে পারিনি মাম্মামকে নিয়ে আমি একাই চলে আসবো। আর তোমাদের দাদাকে অনেকবার দু চারবার ফোন করেছি, বলছিল কি আসতে মানে আসছিল, কিন্তু আসার পথে নাকি ওর গাড়ির টায়ারটা পাংচার হয়ে গেছে, যার জন্য আরও লেট হয়ে গেল। এবার 8টা প্রায় বেজে গেছে, অতক্ষণ তো আর লেট করা যায় না, তার জন্য আমি নিজেই ওকে মানে রাগের চোটে চোটে ওকে কোলে করে নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, যাই হোক, কত রকম মানে শক্তি আছে আমার মধ্যে, আমি নিজেই কোনো সময় ভাবি যে মানুষটা একা রাস্তা পার হতে পারি না, আজকে বের হয়ে গেলাম।
কি সুন্দর ফুলগুলা, ওয়াও! এটা আবার কি জিনিস? ও মা, দেখছো এটা কি জিনিস? এই দেখো, এটা আবার কি করে এটা দিয়ে? তুমি নেবে? এই যে এটা পরে আছো না, এটা নেওয়া যাবে না তখন। তুমি আগে কাজটা করো না, মাথাটা চুপ করে থাকো। কিভাবে বলছো আঙ্কেলটা ওইভাবে করো।
শোনাই নিচের দিকে তাকাও তো। হ্যাঁ, বাহ, গুড, তুমি তো খুব ভালো। ওয়াও করে দেবো তোমাকে। হ্যাঁ, এই নিচে তাকাও, নিচে তাকাও।
নিচে থাকো মা, নিচে থাকো।
হ্যাঁ, ওয়াও করে দেবো তোমাকে। হ্যাঁ। হুম হুম।
যাই হোক, বাড়িতে এসে মামামকে স্নান টান করিয়ে নিয়েছি। আর এই সুযোগে তোমাদের দাদা বানিয়েছে হচ্ছে আলুর টিক্কি। এত খেতে টেস্ট হয়েছিল, রেসিপিটা তুলতে পারিনি কারণ আমি মামামকে স্নান করাচ্ছিলাম আর তোমাদের দাদাও আর ভিডিও করেনি, যার জন্য ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম যেদিন আবারও বানাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভ্লগটা দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।